উপহার আর জিঙ্গেল বেলসের ঝোলা কাঁধে নিয়ে লাল টুকটুকে পোশাক, মুখ ভর্তি সাদা দাড়ি আর মাথায় সাদা টুপি পরে দোরগোড়ায় হাজির হন সান্তা ক্লজ। শিশুদের মুখে হাসি ফোটাতে তাঁর জুড়ি নেই। যুগ যুগ ধরে বড়দিনে এভাবেই ছোটদের খুশি করতে হাজির হন সান্তা। সান্তার উপস্থিতি কি আদৌ রয়েছে, নাকি সবটাই মন গড়া? সান্তা ক্লজ বলে কি কেউ কোনোদিনও ছিলেন? কে এই সান্তা ক্লজ? তাঁর ইতিহাসই বা কি? বড়দিনের অন্যতম বড় আকর্ষণ হলেন সান্তা ক্লজ। সান্তা ক্লজ বলতে আমরা যাকে চিনি, তিনি লাল রঙের পোশাক, চোঙা আকৃতির লম্বা টুপি পরা সাদা চুল দাড়িওয়ালা এক বৃদ্ধ লোক। কিন্তু রহস্য হল, কে এই সান্তা ক্লজ? কোথা থেকে এলেন তিনি? কেমন করে তাঁর আবির্ভাব? কেনই বা ঘুরে ঘুরে বাচ্চাদের মাঝে উপহার বিতরণ করেন সান্তা? সেন্ট নিকোলাস নামে এক সন্ন্যাসীকে ঘিরে সান্তা ক্লজের কিংবদন্তি কাহিনী শুরু। মনে করা হয় খ্রিস্টীয় 280 সালের দিকে এশিয়া মাইনর বা বর্তমান তুরস্কের পাতারা নামক অঞ্চলে তাঁর জন্ম হয়েছিল। সততা ও দয়ার জন্য সকল মানুষ পছন্দ করতেন তাকে। শোনা যায় বেশ ধনী ছিলেন এই মানুষটি। সবসময় সাহায্য করতেন গরিব, দুঃখী ও অসহায় মানুষদের। সেন্ট নিকোলাস শিশুদের প্রিয় মানুষ হয়ে উঠেছিলেন। পেশা পর্যন্ত সেন্ট নিকোলাস জনপ্রিয় ছিলেন ইউরোপে। 1773 ও 1774 সালে পরপর দুবার একটি পত্রিকার সামনে আসে সেন্ট নিকোলাসের মৃত্যুবার্ষিকী উদযাপনের খবর। সেন্ট নিকোলাসকে সিন্টার ক্লাস নামে ডাকা হতো। পরবর্তী সময় সিন্টার ক্লাস থেকেই মূলত সান্তা ক্লজ নামটির জন্ম হয়েছে বলে মনে করা হয়। 1822 সালে ক্লেমেন্টে ক্লার্ক মুর নামে একজন বড়দিন উপলক্ষে লিখেছিলেন একটি কবিতা। সেটির শিরোনাম ছিল An Account of a Visit from Saint Nicholas. এই কবিতায় যে চিত্র ফুটে উঠেছিল তার সারমর্ম হল, লাল পোশাকে সাদা দাড়িওয়ালা এক সন্ত আটটি হরিণ টানা গাড়িতে উড়ে উড়ে শিশুদের বাড়ি বাড়ি গিয়ে উপহার বিতরণ করছেন। 1882 সালে ক্লেমেন্টে ক্লার্ক মুর নামে একজন বড়দিন উপলক্ষে লিখেছিলেন একটি কবিতা। সেটির শিরোনাম ছিল An Account of a Visit from Saint Nicholas. এই কবিতায় যে চিত্র ফুটে উঠেছিল তার সারমর্ম হল, লাল পোশাকে সাদা দাড়িওয়ালা এক সন্ত আটটি হরিণ টানা গাড়িতে উড়ে উড়ে শিশুদের বাড়ি বাড়ি গিয়ে উপহার বিতরণ করছেন। 1881 সালে থমাস ন্যাসেট নামে একজন আমেরিকান কার্টুনিস্টের আঁকা ছবি পত্রিকায় প্রকাশিত হলে সান্তাক্লজের এই সাজ ব্যাপক খ্যাতি পায়। সেখানে সান্তার হরিণ টানা গাড়িতে চড়ে কাঁধে উপহার ভর্তি ঝোলা নিয়ে বাড়ি বাড়ি গিয়ে বাচ্চাদের উপহার দেওয়ার চিত্র ফুটে ওঠে। এই ছবিটি গোটা বিশ্বে বেশ জনপ্রিয়তা পায়। এরপর থেকেই গোটা বিশ্বে সান্তাক্লজের জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে।
এসব হয়তো নিছকই কাহিনী, প্রচলিত গল্প। তবে আমরা বড়রা এবং বড়দের ভিতর বাস করা ছোটরা সবাই মনে মনে চাই বড়দিনের রাতে চুপি চুপি সান্তা এসে আমাদের মোজায় ভরে দিয়ে যাক মন ভালো করা উপহার। বড়দিন বড় ভালো হোক। ভালো থাকুন আর দেখতে থাকুন জনগণ নিউজ। জনগণ নিউজ, জনগণের নিউজ।